হেই প্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্যে। ইফতারিতে যারা নর্মাল পেঁয়াজু খেতে খেতে একদম বোর হয়ে গিয়েছেন তাদের জন্য নতুন একটা রেসিপি শেয়ার করছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন কিমা পেঁয়াজু। নর্মাল পেঁয়াজু তো অনেক খেয়েছি, আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন কিমা পেঁয়াজু তৈরি করার জন্য আমি চিকেনের বুকের মাংস নিয়েছি এক পিস, আর চাকুর সাহায্যে আমি চিকেনটাকে কেটে নিচ্ছি, মানে কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়েও কিন্তু কিমাটা করে নিতে পারেন। এই তো আমার চিকেন কিমাটা করা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার এখানে ১ কাপ পরিমাণ চিকেন কিমা হয়েছে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ৫-৬টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর হাফ চা চামচ থেকে একটু পরিমাণে কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর চিকেন কিমা পেঁয়াজটাকে একটু ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো। তবে চালের গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। এখন হাত দিয়ে সবকিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই তো চিকেন কিমা পেঁয়াজু তৈরি করার মিশ্রণটা একদম রেডি। এখন চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি চিকেনের যে মিশ্রণটা আছে সেটা অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে একটু গোল বলের মতো করে চ্যাপটা করে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। আর এই একইভাবে সবগুলো চিকেন কিমার মিশ্রণ দিয়ে আমি এভাবে প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর জালটা এই পর্যায়ে মিডিয়ামের থেকে একটু কম রেখেছি, কারণ যেহেতু কিমাটা একদম কাঁচা তাই জালটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, জালটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, এতে খুব দ্রুত কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তখনই কিমা পেঁয়াজুটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। একটু সময় নিয়ে উল্টে পাল্টে এভাবে গোল্ডেন ব্রাউন করে চিকেন কিমা পেঁয়াজুটাকে ভেজে নিচ্ছি, এতে কিন্তু খুবই ক্রিস্পি আর খেতে মজাদার হবে। এই তো চিকেন কিমা পেঁয়াজুগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেইনার নিয়ে এগুলো তেল ঝরিয়ে প্যানের থেকে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি চিকেন কিমা পেঁয়াজুগুলো দেখতে কেমন হয়েছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে খুবই মজার হয়েছিল। খুবই অল্প সময়ে ঝটপট এই চিকেন কিমা পেঁয়াজুটা তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। একটু সসের সাথে পরিবেশন করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আর নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।